আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটটা পুরো দেখতে আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করতেছি। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সেগুন কাঠের একটা সুন্দর দরজা করা। এটা বিশাল বড় একটা ড্রয়িং এন্ড ডাইনিং স্পেসটা। শুরুতেই এই ফ্ল্যাটটা হচ্ছে 8.5 কাঠা জমির উপর নির্মিত, 10তলা বিল্ডিংয়ের 7তলা। এখানে একই বিল্ডিংয়ে আমাদের কাছে আরও বেশ কয়েকটা ফ্ল্যাট আছে। তো যারা এই লোকেশান, অর্থাৎ এটা হচ্ছে বাদশামিয়া রোড, যে সাইনবোর্ড বাদশামিয়া রোড আছে, সেখানে শামসুল হক খান কলেজের ঠিক পাশেই এই বিল্ডিংটা। তো এখানে আমাদের এই এলাকায় আরও অনেকগুলো ফ্ল্যাট আছে বিভিন্ন সাইজ এবং বিভিন্ন লোকেশনে। তো আমাদের এটা হচ্ছে 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এখানে 3 বেডরুমের ফ্ল্যাট, 8.5 কাঠা জমির মধ্যে 4টা ইউনিট, মাঝখানে বিশাল সুন্দর একটা ব্যালকনি সিস্টেম বয়েড আছে মাঝখানে, আর 2টা লিফট এই বিল্ডিংয়ে, 3টা বাথরুম, 3টা বেডরুম, 2টা বারান্দা। আপনারা দেখছেন ফার্স্টে কমন বেডরুমটা, দেন আমরা ওয়াশরুমটা দেখলাম। আর এই পাশটাতে হচ্ছে পুরোটা বিশাল বড় একটা কিচেন। আপনারা কিচেনটা দেখতে পাচ্ছেন বেশ খানিকটা বড়, বিশাল বড় একটা কিচেন, এবং একটা কিচেনে ডাবল জানালা ইউজ করা হয়েছে। এত বড় কিচেন পাওয়া আসলে অনেক কষ্টের ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন ডাবল জানালা সহ 2টা কিচেন। আর সম্পূর্ণ আলো বাতাসে ভরপুর এই ফ্ল্যাটটা, যেহেতু এটা 7তলায় অবস্থিত। এই পাশটাতে এসে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বেডরুম, সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটা বারান্দা আছে। এটা আপনারা চাইলে চাইল্ড রুম হিসেবে ইউজ করতে পারেন। এটা পূর্ব পাশ বিল্ডিংটার এবং উত্তর পাশ সম্পূর্ণ খোলা, এবং রুমটা বেশ খানিকটা বড়। এই যে দেখতে পাচ্ছেন ব্যালকনিটা। এই দিকটাতে এসে একটা ফুল ফিটিংস কমপ্লিট করা ওয়াশরুম, এখানে হাই কমোড ইউজ করা হয়েছে এবং ফিটিংসগুলো সম্পূর্ণ ভালো মানের। এই ফ্ল্যাটটা সম্পূর্ণ নতুন ফ্ল্যাট, এখনও কেউ ইউজ করেনি। তবে এই বিল্ডিংয়ে অন্যান্য ফ্ল্যাটগুলোতে মানুষ অলরেডি বসবাস করা শুরু করেছে এবং লিফটটা চলমান আছে। আপনারা চাইলে এখনই কিনে এখনই থাকতে পারবেন, এমন অবস্থায় আছে, অর্থাৎ রেডি টু লাইভ এই অবস্থায় ফ্ল্যাটটা আছে। দরজাগুলো খুবই ভালো মানের, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর মানের। আর এই পাশটাতে আরেকটা বেডরুম, এখানে ব্যালকনিতে থাই ইউজ করা হয়েছে এবং এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে। দুইটা ব্যালকনি, তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম। এটা আসলে যারা তিনটা ওয়াশরুম সহ ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট একটা চয়েস হতে পারে। তো আমরা আগেও বলেছি যে এই লোকেশনে আমাদের কাছে অনেকগুলো ফ্ল্যাট আছে। আমাদের যে Apartx page আছে এবং যে চ্যানেল আছে, আপনারা দুইটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপডেটেড কোনো ইনফরমেশান আপনারা সাথে সাথে পেয়ে যান এবং আপনারা আপনাদের পছন্দের ফ্ল্যাটটা এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমাদের এখানে সম্পূর্ণ সরাসরি মালিকের সাথে কথা বলে আপনি রিজনেবল রেটে এই ফ্ল্যাটগুলো কিনতে পারবেন ক্যাশ, ফুল ক্যাশে। আর আগে বলে রাখি, এই ফ্ল্যাটটাতে কোনো লোন হবে না, because এইটার এখনও বন্টন নামাটা হয়নি। এটা শেয়ারের রেজিস্ট্রি নিতে পারবেন। তো অন স্ক্রিন যে দেওয়া নাম্বারটা আছে সেখানে কল করবেন বিস্তারিত জানার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।